সবাই কোথায় আছো?
আমার না একটা দোলনা ধরছি অনেক কষ্টে, বহু কষ্টে।
আসলে আমরা আজকে প্ল্যান করে এসেছিলাম যে বাজকুল যাব। বাজকুল নু হয়ে আমার বাড়ির মানে বাড়িতে আমাকে বাড়ি থেকে ওর তুলে নিয়ে আসছে, এসে হ্যাঁ তুলে নিয়ে এসছে, এসে আমরা হচ্ছে আমার খেতে ইচ্ছা করছিল না, তারপর ভাত খেয়েছি, ভাত খেয়ে করে ক্লান্ত হয়ে গেছে।
তুলে এলে পেশি
এখন বাজে একটা পনেরো। এখানে পার্কে এসেছি, মানে আমাদের মানে যাওয়ার কথা ছিল বাজকুল, বাজকুল থেকে ঘুরে তারপরে খাওয়া খাওয়া হবে মাঝখানে, তারপরে কাঁথি যাওয়া হবে। কিন্তু ইনার আবার মানে আমাকে নিয়ে আসতে আসতে তার খিদা লাগিয়েছে, তারপরে ভাত খেয়েছি, ভাত খেয়ে এখন অসুস্থ লাগছে। এখন আমরা হচ্ছে দোলনায় বসে আছি। আর তোমাদের এই যে পার্কটা, পার্কটা আজকে ভিড়টা কেমন দেখাবো। এই পার্কটা তো এই যে এটার নাম কি, eco natural hub, Irinchi park, এর নাম হচ্ছে ইকো ন্যাচারাল হাব।
ইরেঞ্চি বাঘ।
দশ টাকা করে নেয়। তাহলে কতবার যে আমরা ফাঁকি দিয়ে চলে গেছে সেটা ঠিক নেই। আজকে ফাঁকি একদমই দিতে পারবে না, কারণ আজকে মানে গেটের সামনেই বসে আছে, এলে দশ টাকা দিয়ে আসবে। আর সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পূজা। আর তোমরা সবাই ভালো ভালো করে ঘুরো, ছবি ছবি পোস্ট করো, আর বয়ফ্রেন্ডের টাকায় খেয়ে নাও। হ্যালো ফ্রেন্ডস, আমরা দুজন আজকে সরস্বতী পূজার দিন হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে ভাত খেয়ে অসুস্থ হয়ে গেছি, তাই আমরা পার্কে এসেছি দশ টাকা দিয়ে ঘুমোতে। এবার তোমাদের ক্যামেরাম্যান কিরকম ঘুমিয়ে আছে দেখো, ক্যামেরাম্যান ঘুমিয়ে আছে, আর আমি আমার জন্য আমি বিছানা পেতে নিয়ে এসে এই দেখো এই কালো বেডশিটটা পাই পেতেছি, অনেক বড় দেখো, অনেক বড় একটা বেডশিট আমি পেতে নিয়েছি। এই দেখো এখন বসে আছি এভাবে। পাশেই যে তোমাদের গৌতম দাদা ঘুমিয়ে গেছে, তাই এখন বাজে একটা কুড়ি, আর আমরা এখান থেকে বেরোবো আড়াইটা, দুটো আড়াইটা, তাই এক ঘন্টা ও ঘুমিয়ে গেছে। তারপরে তোমাদের এক ঘন্টা পর কথা বলছি, পার্কটা ঘুরে দেখাচ্ছি। চলো এখন ঘুমিয়ে যাই, বাই। দেখো পুরো পার্কে শুয়ে পড়েছি বেডশিট পেতে, এক ঘন্টা ঘুমিয়ে যাব। এই ওপরে দেখো, ওপরে কে শুয়ে আছে, এই মালটাকে কেউ চেনো?
এই মালটাকে তো কেউ চেনো? পার্কে দশ টাকা দিয়ে টিকিট কেটে দুজন মিলে ঘুমিয়ে যাওয়াটা আলাদা ট্যালেন্ট, যেটা সবার থাকে না, আর সেটা আমার আর গৌতমের মধ্যে ভরে ভরে আছে গাইস, ভরে ভরে আছে। তোমাদের দাদা দেখো, উফ যেন শান্তির ঘুম ঘুমাচ্ছে, রুমাল আরে রুমাল দু চোখে চাপা দিয়ে। এই মালটাকে কেউ চেনো? আর এটা এটা কোনো এটা কোনো বেডশিট নয়, এটা তো গাড়ির কভার, মানে গাড়ির যে ওই যে মানে জল টল হলে যেটা ঢাকায় সেইটা ঘুরে শুয়ে গেছি বাস। যারা আমাদের ভিডিওতে কমেন্ট করবে সবার কমেন্টে আমি রিপ্লাই করবো আজকে। আর হচ্ছে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো সেটা আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, গার্লফ্রেন্ড গাইস, সরস্বতী পূজায় আমার বরের সাথে দোলায় দোলনায় দোল খাচ্ছি। কি তুমি আর আর কিছু খাবা বা?
আর কি হবো নি
কি দোল খাইলে কি পেট ভরবে?
কি? হ্যালো গাইস, আমার নাচিন্দা মন্দিরে আসি। আমার বউ তো গাল ফাল ফুলিলে বসিয়েছে, পায়ে একটু লাগিয়েছে, পড়িছে, অনেকক্ষণ কথা কয়নি। আউ দু কেজি কিনছি, দাম দর করেনি, ঠিক আছে। আর কত করে? দশ টাকা করে করে দিল। আমি দাম দর একটু করবো ভাবছিলি, আট টাকা করে কমিয়েও করেছিলি, কমিছে নি। খাইতে চাইছিলি সেটা আমি দশ টাকা কমিয়ে নিয়ে এসেছি। এ আজ পর্যন্ত কোনোদিন দাম দর করেনি, ঠিক আছে। যেও দাম কয়, এই যে ভোলা মাছ কিনতে যায় বছরে একবার মনে হয় দশ টাকা করে কমায়, এক বছরে একবার দশ টাকা দাম দর করে, ওরকম। তাই কি মানা যায়? মেঝিয়া যদি নেই দাম দর করলো, মেঝিয়া লাভ কি? যদি দশ টাকা কয় সেটি তিন টাকাতে জিনিস কিনে আসতে হয় না, দশ টাকা করছে মানে দশ টাকায় দিয়ে আসতে হবে, ওরকম, বুঝছো? মানে বলো, হ্যাঁ, কি মানা যায়?
কি কইবে লোক?
হ্যাঁ, আউ কিনতে যাইছে গোটে দাম দর করেনি, ଯୋଉଟା কইছে সেটা লে বেশ।
লোক কি কইবে?
ওকে আট টাকার আউ আমি যাই, আমি এই টিকাশি বাজারে দাম দিলি, যদি কোনো আউ অন্য জায়গায় আউ দোকান বাহ, কও কও কও, সন্ধ্যা হয়েছে, সকাল বাড়িতে।
আজকের দিনটা একদমই বেকার গেল, বেকার
হ্যাঁ, শরীর খারাপ, কালকে অনেক ঘোরাঘুরি হয়েছে, আমার চোখ ঢুকিছে ভিতরে।
ছাড়, বেকার গেল। এখন আছি নাচিন্দা মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, সে তাকে চিনো
সেখানে আমাদের রানী বসে আছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
না? ওখানে ফুচকা খাইতে যাবো, ঠিক আছে? হয়তো দশ টাকায় আটটা ফুচকা দেয়, আমি কইব যে আটটা ফুচকা পাঁচ টাকায় দিতে হবে, ছ টাকায় দিতে হবে আটটা ফুচকা, ওরকম দাম দর করে তো খাইতে হবে না, দাম দর করবে।
ফুচকা খাবো, অরুণ আইসক্রিম খাবো, আর আলু কিনবো, ঘর পালিয়ে যাবো। আমার মতো কারা কারা আছে সরস্বতী পূজা দেখতে আসে, আলু কিনে বাড়ি যাওয়ারও। মনটা ভালো নেই গাইস,
না না ভালো আছে, ও মিথ্যা কথা বটে, মনে মনে ভালো আছে। আমার শরীর খারাপ,
শরীর খারাপ তো আমাকে আজকে নিয়ে আসছো কেন?
আমার তো একটা দায়িত্ব আছে না সরস্বতী পূজায়।
শরীর খারাপ, এটা কি এরকম স্পট পড়ছে কেন?
ওটা স্পট না গো, ওটা স্টাইল।
শরীর খারাপ, একটু অন্ধকারে কি তোকে দেখা যাবে? শরীর খারাপ তো আমাকে নিয়ে আসছো কেন?
সরস্বতী পূজায় বউ পেলে ঘুরতে হয়। চলো ফুচকা খাই, চলো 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 গো, চলো চলো।
ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার ঠাকুরকে নমস্কার করে দাও।
যত ঘন্টিটা বাজিয়ে দিয়েছি।